দেখা যাচ্ছে ঠিকঠাক? শুরু করব? ওকে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরো একটা লাইভে, স্পেশাল লাইভে আপনাদেরকে আমন্ত্রণ। আমি আজকে দুইটা গাড়ি নিয়ে লাইভ করব, একটা হচ্ছে টয়োটা সিএইচআর আর একটা হচ্ছে উহুম এটা আমি বলবো না, এটার নাম আপনারা বলবেন। আমার বাম পাশে যে গাড়িটা আছে এই গাড়িটার নাম যে বলতে পারবে কমেন্টসে তাকে ওস্তাদ মানবো, তাকে বস মানবো, তাকে গুরু মানবো। এই গাড়িটার নাম বলতে পারলেই আপনি আমার ওস্তাদ, আর যদি এটার মডেল বলতে পারেন তাহলে আপনি সবার ওস্তাদ। এটার নামও মনে বলতে পারবেন না আর এটার মডেলও মনে বলতে পারবেন না। তার আগে একটু সিএইচআরটা দেখেন, এক হাজার কিলোমিটার চালানো হয়েছে মাত্র। এই গাড়ি কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে, দেখেন সামনে কোনো নাম্বার প্লেট নাই, আছে কোনো নাম্বার প্লেট? এই গাড়িটা এক ভদ্রলোক কিনছে এই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে, তিন মাস আগে। তিন মাসে উনি এক হাজার কিলোমিটার চালাইছে। এই যে নাম্বার প্লেট আমার হাতে, এই নাম্বার প্লেট থাক, নাম্বার প্লেটের দরকার নাই। গাড়ি নতুনের মতো, নতুনের মতো একটা গাড়ি নিবেন, কম পক্ষে আপনার সেভ হবে পাঁচ লাখ টাকা। আমি হিসাব বুঝাই দিব। এই আমার কাছে মোবাইলটা একটু দেন, সিএইচআর এর ছাদটা একটু দেখাই। ভাই সিএইচআর তো অনেক দেখছেন না, এই গাড়িটা কিন্তু হাতে গোনা কয়েকটা ভিডিও করছি আমি। টু টোন ছাদ, অনেক গাড়িতে দেখবেন ব্ল্যাক, বাট এইটার ছাদ হচ্ছে গোল্ডেন, এই সিএইচআরটা ব্রাউন।
ব্রাউন।
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে দুই হাজার উনিশ মডেলের টয়োটা সিএইচআর। এই টয়োটা সিএইচআর গাড়িটা দুই হাজার পঁচিশ সালের জুন মাসে রেজিস্ট্রেশন, মানে দেখলে মনে হবে নতুন। আমরা আছি স্যাম অটোতে। স্যাম অটোর প্রত্যেকটা গাড়ির কন্ডিশন নিয়ে আমি অলওয়েজ একটা কথা বলি যে এই গাড়ি সরাসরি দেখতে আসলে আপনার পছন্দ হবে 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 এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, কারণ আপনি কোনো খুঁত বের করতে পারবেন না। আমাদের মাসুম ভাই এমন এমন গাড়ি নিয়ে আসে, মানে দেখলেই পছন্দ হয়ে যায়, দেখলেই ভাল লাগে। এই শোরুম ফাঁকা থাকবে, খালি পড়ে থাকবে, কিন্তু নন কোয়ালিটি কোনো গাড়ি আসবে না। মাসুম ভাই কই যান আপনি? এদিকে আইন।
জি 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 ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
কই যান আপনি? কেমন আছেন? আমি নিজেই অবাক হয়ে গেছি জানেন, এই গাড়িটার নাম আমি ভুল বলছিলাম। আচ্ছা, আমাদেরকে হৃদয় ভাই কমেন্ট করছে হোন্ডা বিআরভি, ভাই আপনি জিরো পাইছেন। একজন লেখছেন সব গাড়ি চকেন, আমাদের জাবির ভাই জেবি অটোর।
Thank you ভাইয়া।
Thank you জাবির ভাই, আপনি তো অনেক কিছু জানেন, আপনি বলেন তো এটা কি গাড়ি বা কত মডেল? যাদের তেলের একটা জিপ গাড়ি দরকার, যাদের একটা পনেরোশো সিসির গাড়ি দরকার, যাদের একটা আপডেট মডেল, আপডেট মানে কত মডেল বলেন? এটা হচ্ছে উনিশের মডেলের সিএইচআর, আর এইটার মডেল ওইটার থেকেও বেশি, এই সিএইচআর এর থেকেও দুই বছরের মডেল বেশি এইটা।
হুম,
ভাই এটা উনিশের মডেল, কই গেল কই?
কোনটা উনিশের মডেল?
এই আপনারই তো খুঁজতেছি। কত?
এটা একুশের মডেল, একুশ একুশ।
ইয়েস, এটা একুশের মডেল। দেখছেন জাবির ভাই পর্যন্ত ভুল করছে। জাবির ভাই লেখছে হুন্ডা এইচআরভি উনিশের মডেল। আজকে জাবির ভাইও জিরো পাইলো।
না একটু না ফিফটি মার্ক পাইছো, অর্ধ করে মারে।
এটা
এইচআরভি বলছে, হুন্ডা এইচআরভি নাম ঠিক বলছে।
ও আচ্ছা, নাম ঠিক বলছে জাবের ভাই, তাহলে পাইছেন পঞ্চাশ পার্সেন্ট মার্ক। তবে গাড়িটা একুশের মডেল, এটা একুশের মডেল এইচআরভি হুন্ডা ভেজেলের খালাতো ভাই।
খালাতো ভাই
এটা কিন্তু দেখতে অনেকটাই হুন্ডা ভেজেল মনে হচ্ছে, বাট গাড়িটা হচ্ছে হুন্ডা এইচআরভি, বাট এটা কালারটা কিন্তু হোয়াইট পার্ল। কাছ থেকে দেখেন, আমি একটু লাইটটা জ্বালাই দিই, একদম পার্লের মুক্তার দানাগুলা দেখা যাচ্ছে, দেখছেন?
সিক্স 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 সিক্স
একটা কথা বলি, আজকে লাইভে যে দুইটা গাড়ি দেখাবো, দুইটা গাড়ি সরাসরি আইসা দেখতে হবে, না দেখলে বুঝবেন না এগুলা কতটা ফ্রেশ।
কতটা ফ্রেশ।
এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, এটা হুন্ডা এইচআরভি, তেলের গাড়ি, সিসি পনেরোশো, বডিতে sensor, cruise control, projection light, আরো কিছু আছে নাকি?
একুশ, leather seat, leather seat, yes.
leather seat আছে। এটা দুই হাজার একুশের মডেলের হুন্ডা এইচআরভি। এটা যে সরাসরি এসে দেখবে, এ দেখেন টিপটনিক গিয়ারও আছে, দেখছেন?
হুম টিপটনিক
অসাধারণ একটা গাড়ি। এটা পেয়ে যাবেন আজকে সস্তায়। একুশের মডেল পরে দেখাবো, আগে উনিশ মডেলেরটা দেখাবো। এই গাড়ির ইঞ্জিন রুমটা খোলেন না ভাইয়া,
ভাইয়া এই গাড়ির প্রথমে আরেকটা দেখা, এটা three sixty camera, three sixty camera আছে দাদা।
three sixty ক্যামেরাও আছে। দুই হাজার একুশ মডেলের হুন্ডা এইচআরভিটা পরে দেখাবো, কিন্তু সিএইচআরটা আগে দেখাই।
হুম
এটা দেখলে মনে হবে নতুন গাড়ি, কিন্তু গাড়িটা মাত্র তিন মাস ইউজ হয়েছে, এক হাজার কিলোমিটার চলছে।
ইউজ হয়েছে
ভদ্রলোক গাড়ি কিনছিল তেত্রিশ লাখ টাকায়, এরপরে আপনার রেজিস্ট্রেশন করছে আরো দুই লক্ষ টাকা দিয়া।
দুই লক্ষ টাকা দিয়ে,
দেখেন গাড়ির ভিতরটা একটু দেখেন, আমি হিটপ্রুফটা আগে দেখাই তাহলে বোঝা যাবে। এদিকে দেখেন, বোঝা যায় ভাই, একদম অরিজিনাল জাপান কন্ডিশন, দেখছেন? মনে হচ্ছে একটু আগে স্টিকারটা লাগাইছে, মনে হচ্ছে একটু আগে এই স্টিকার গুলা কেউ লাগাইছে।
তিন বডি।
আপনারা সরাসরি যখন আসবেন এই শোরুমে, আমার মনে হয় এই গাড়িটা দেখলে আপনি মনে করবেন এটা নতুন গাড়ি, নাম্বার হয় নাই এখনো। দেখছেন কতটা ফ্রেশ। স্যামোটর গাড়িগুলা আসলেই চকেন। বর্তমানে আমি আছি বাংলাদেশে, বাংলাদেশ থেকে দেখছি। Thank you ভাইয়া। সো প্রত্যেকটা জায়গায় এখনো দেখেন এই যে জাপানের মার্কিং, এবং গাড়িটা কতটা নতুন, কতটা ফ্রেশ, কতটা মানে জাপান কন্ডিশনে আছে একটু খালি দেখেন। এটা এক হাজার কিলোমিটার চালাইছে ভদ্রলোক, এখন আবার সেল করে দিবে,
তার মানে জাপান থাকা অবস্থায় যে অবস্থায় ছিল অ্যাজ লাইক এজ সে অবস্থায় আছে গাড়িটা।
সে অবস্থাতেই আছে।
হ্যাঁ
প্রত্যেকটা লাইট অরিজিনাল, এই যে দেখেন কইটো দেখছেন।
সব অরিজিনাল,
এবং এই গাড়ির মানে হেডলাইটটা দেখাইতে দেখেন আমার কোনো কষ্টই হয় না, কইটোটা স্পষ্ট দেখা যাইতেছে। এই যে লাইটের মার্কিং, এই পাশেরটাও দেখেন সেম, দেখছেন কইটো লাইটটা দেখা যায়। একটা কথা বলি, এইটা নেয়া নতুন নেয়ার ভিতরে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই।
আর এটাতে কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে, এই যে থ্রি সিক্সটি ক্যামেরা আছে। গাড়ির মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন সাল দুই হাজার পঁচিশ, জিএলইডি প্যাকেজ, পঁচিশ এবং পঁচিশের জুন মাসে এটা রেজিস্ট্রেশন।
জিএলইডি প্যাকেজ। ভাই উনি দুই লক্ষ টাকার জিনিসপত্র লাগাইছে কেনার পরে, দুই লাখ টাকার জিনিসপত্র লাগাইছে।
দুই লাখ টাকার জিনিস কই লাগাইছে, কই দেখেন, দুই লাখ টাকার কি মাল লাগাইছে দেখান।
আমি দেখাই কি কি লাগাইছে। আচ্ছা কি কি লাগাইছে আমি একটু দেখাই আপনাকে। দুই লাখ টাকার মাল লাগাইছে কি কি সেটা আমি হ্যাঁ মালগুলো দেখবো।
আমরা দুই লাখ টাকা দিতে পারবো না, কিন্তু মালগুলা দেখি কি লাগাইছে।
ইয়েস, প্রথম দুইটা লাইট
এই দুইটা লাইট গাড়ির সাথে ছিল না।
ছিল না, এটা আফটার মার্কেট,
আচ্ছা, এগুলি যে লাগাইছে। আচ্ছা, তারপরে যে থ্রি সিক্সটি ক্যামেরা উনি লাগাইছে।
আফটার মার্কেট।
আচ্ছা, আর কি লাগাইছে?
তারপরে পিছনে তিনটা লাইট,
তিনটা পিছনে কি লাইট লাগাইছে ভাই?
এই যে একটা,
ও এখানে একটা লাইট, এটাও লাগাইছে।
মাঝখানে একটা,
ও এখানে একটা লাগাইছে। আচ্ছা আচ্ছা, এই পাশে একটা আছে।
ওই পাশে একটা,
ভাই সবগুলো লাইট একটু জ্বালাইবেন পিছনে।
একটা একটা নিকেল, একটা নিকেল, তারপরে সামনে নিকেল।
এখানে একটা নিকেলও লাগাইছে। যাক, শখ করে গাড়িটা কিনছে উনি, মাত্র এক হাজার কিলোমিটার চালাইছে এই গাড়িটা, এক হাজার কিলোমিটার চালাইছে উনি।
চাবি
এখন গাড়িটা যে টাকায় কিনছে, খরচ যা পড়ছে, আমরা প্রায় কত টাকা কমে দিব?
পাঁচ লাখ টাকা কমে পাবে উনি, খরচ মরচ করে।
প্রায় পাঁচ লাখ টাকা কমে দিয়ে দিব। এক হাজার কিলো চালানো গাড়ি আর কতটুকু পুরানো হয়েছে বলেন?
ভাই জেবিএল সাউন্ড সিস্টেম লাগাইছে আবার উনি।
এখনো মনে হয় গাড়িতে নাম্বার প্লেট লাগে নাই, দেখছেন?
আর একটা বাকি আছে, জেবিএল সাউন্ড সিস্টেম লাগানো গাড়িতে, জেবিএল।
জেবিএল, হেরিয়ারের জেবিএল
হ্যাঁ এই দেখেন জেবিএল লাগানো,
গাড়ি। আবার মিউজিক শোনায়েন না, খালি দেখান। ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি লাগাইছে দেখেন, একদম জেবিএল এর আপনার সাউন্ড সিস্টেম লাগাইছে, সাথে মনিটর।
এই যে জেবিএল। হ্যাঁ
তার মানে এই সিএইচআরটা যে নিবে সে দুই লক্ষ টাকার মালামালি পাবে ফ্রি।
ফ্রি পাবে, ফ্রি।
এক হাজার কিলোমিটার চলা একটা সিএইচআর, এবং এটার অরিজিনাল মাইলেজও কিন্তু আপনার আসছে কম,
কম এসছে, তিন হাজার এসেছিল, এখন আছে এই সরি তিরিশ হাজার এসেছিল, এখন আছে একত্রিশ হাজার।
তিরিশ হাজার। এটা জাপান থেকে আসছে, তিরিশ হাজার কিলোমিটার চইলা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, সিএইচআর আপনি কিনতে গেলে দেখবেন এগুলা জাপান থেকে কত কিলো চলে আসে, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হাজার কিলো চলে আসে।
হ্যাঁ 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 ভাইয়া সামনে আসেন।
এবং এই ডুয়াল টোন গোল্ডেন মানে ব্রাউন প্লাস হচ্ছে, ভাই ড্যাশবোর্ডটাও তো হেরিয়ারের মতোই দেখেন, এই যে চকলেট লেদার দেখছেন।
হ্যাঁ হ্যাঁ ব্রাউন কালার এরিয়া।
অসাধারণ দুইটা গাড়ি দেখাবো, কোথাও যায় না, ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে দিয়েন।
ভাইয়া সামনের দিকে দেখেন, এখন লুকটা দেখেন লাইট জ্বালানোর পরে।
আচ্ছা ওকে, এটা হচ্ছে অরিজিনাল জিএলইডি উনিশের মডেল সিএইচআর, পঁচিশের জুনের রেজিস্ট্রেশন। বাহ, এই লাইটটা আসলেই দারুণ লাগতেছে ভাইয়া, মানে রুচি আছে, কাস্টমারের রুচি আছে।
হুম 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 হ্যাঁ অস্থির অস্থির অস্থির।
দেখেন এই লাইটটা কি লাগতেছে এখন দেখেন, এটা উনি আফটার মার্কেট লাগাইছে, দেখছেন দুইটা লাইটই কিন্তু আপনার জ্বলতেছে এবং অনেক সুন্দর।
হুম
দাদু পিছনের লাইটের কি অবস্থা?
পিছনে আছে দেখেন
হ্যাঁ দেখি তো পিছনে, এটা হচ্ছে গাড়ির সাথে, কিন্তু এই লাইটটা উনি পরে লাগাইছে।
তিনটা লাইট, এইটা, এই যে এইটা,
তারপরে যে পিছনের এই লাইটটাও উনি আফটার মার্কেট লাগাইছে, কিন্তু দারুণ লাগতেছে দেখতে।
এই যে এইটা
এখান থেকে দেখেন এই গাড়িটা যে নিবে, আমি বললাম তো তার একবারে চোখে দেখা পাঁচ লাখ টাকা লাভ হবে, কারণ এটা এক হাজার কিলোমিটার মাত্র চলছে, কাস্টমার নিয়ে এক হাজার কিলো চালাইছে। দাম কিন্তু আমরা কমায় রাখবো।
কমাই দিব ইনশাল্লাহ।
সুন্দর একটা গাড়ি, এটাও হোয়াইট পাল কালার আর এটাও হোয়াইট পাল, দুইটা সুন্দর গাড়ি দেখাবো। স্যামোটো, হাতিরঝিল মহানগর,
পিছনে দেখাবো না, মহানগর প্রজেক্ট, হাতিরঝিল মহানগর প্রজেক্ট দুই নম্বর গেটে পাওয়া যাবে।
দুই নাম্বার দিয়ে ঢুকলে পাওয়া যাবে। জি ভাইয়া,
এটার সাথে টায়ার পর্যন্ত এসছে, নতুন টায়ার, একদিনও নামাই নাই জীবনে, না
হ্যাঁ এটা জীবনে কোনোদিন নামায় নাই, গাড়ি চালাইছে এক হাজার কিলো, তো এটা নামায় কি করব?
টায়ার পর্যন্ত এসছে। এটা সবগুলো তো হাওয়া মেশিন থাকে, এটা টায়ার এসছে জাপান থেকে,
আচ্ছা গাড়ি কিন্তু ভাই একদম নতুন মতো, আমি বললাম সরাসরি এসে দেখেন, এই গাড়িটা নেওয়া আর নতুন গাড়ি নেওয়ার ভিতরে কোনো পার্থক্য নাই।
কোনো পার্থক্য নাই।
যাক এটা তাহলে নামাই দেন। প্রত্যেকটা জায়গা থেকে এখনো নতুনের গ্রান বের হচ্ছে। স্যামোটো গাড়ি আপনি সরাসরি না এসে দেখলে বুঝবেন না। আমি রিকোয়েস্ট করবো কেনার জন্য না হইলেও একবার ভিজিট করেন শোরুমটা কেমন।
আসেন, হ্যাঁ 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 এটাই।
হ্যাঁ যাই হোক, মাসুম ভাই, তাহলে এটা মডেল হচ্ছে দুই হাজার উনিশ,
জি হ্যাঁ, মডেল উনিশ, পঁচিশে রেজিস্ট্রেশন।
পঁচিশের জুনের রেজিস্ট্রেশন, মাত্র এক হাজার কিলোমিটার চালাইছে ভদ্রলোক।
জি
এবং এই উনিশের এই কালারটা, বিশেষ করে টু টোনটা আপনি নতুন কিনতে গেলে তেত্রিশ লাখ টাকা লাগে, আর রেজিস্ট্রেশনে লাগবে আরো দুই লাখ।
হ্যাঁ, এই ব্রাউন ব্রাউন কালার, তেত্রিশ লক্ষ টাকা লাগে, দুই লক্ষ টাকা। হ্যাঁ,
তাইলে এগুলো আপনার লাগবে না। গাড়ি একদম কত হলে বিক্রি করবেন?
একদম একত্রিশ লাখ পঞ্চাশ হাজার, লক্ষ পঞ্চাশ হাজার, লক্ষ পঞ্চাশ হাজার।
একত্রিশ, একত্রিশ দুইবার বললাম কারণ আপনারা অনেক সময় ভিডিওতে শুনলে বুঝেন না। একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এই গাড়িটা আইসা নেন। যদি কেউ দেখার পরে বলে যে পুরান গাড়ি কিনছেন, টাকা রিটার্ন নিয়ে যান।
হুম
এটা দেখলে বোঝার উপায় নাই যে এটা একটা ইউজড গাড়ি, কারণ এক হাজার কিলো বাংলাদেশে চলছে।
হুম
এখন বডিতে মাইলেজ মাত্র একত্রিশ হাজার।
একত্রিশ হাজার, ইয়াস।
এবার আসেন, শুরুতে যে বলছিলাম এটা কি গাড়ি, ম্যাক্সিমাম লোক ভাবছিলেন এটা ভেজেল, তাই না? এটা হচ্ছে হুন্ডা এইচআরভি দুই হাজার একুশের গাড়ি, একুশে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো এবং তেলের গাড়ি।
এই সার্ভে একুশে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
এই গাড়িটারও একটু ভিতরের পিছনের ব্যাকডালাটা খোলেন ভাই, একটা জিনিস দেখাই। টায়ারগুলো তো একদম কন্ডিশন যা আছে দুই বছর চালাইতে পারবেন। পাল কালারের গাড়ি, সাথে আপনি ক্রুজ কন্ট্রোল পাবেন এবং টিপটনিক গিয়ার পাবেন। স্যামটো কিন্তু আপনার হাতির ঝিলের কাছেই, হাতির ঝিল যারা চিনেন হাতির ঝিলের পাশেই, মহানগর দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই পাবেন। দেখছেন এই যে তেলের গাড়ি ভাই, এটার ভিতর থেকেও নতুনের গ্রান আসতেছে, বিশ্বাস করবেন আমি যে একদম কোনাকানিতে দেখা দিতেছি।
হুম হুম হুম
এই গাড়িটাও খুব কম চলছে, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, বাট আমার মনে হয় ইউজার খুব শৌখিন লোক ছিল, নাহলে গাড়ি খুব কম চালাইছে, নাইলে ওনার গাড়ি আরো আছে,
ভাই, উনি আরো বড় বিজনেসম্যান, ওনার নামে এই একটা গাড়ি উনি নিজে পার্সোনালি ইউজ করতো, অনলি একুশ হাজার চালাইছে।
খুব কম চালাইছে। এটা চলছে একুশ হাজার। দেখেন এই যে আমি একটু দেখাই দিই, একুশের গাড়ি, একুশের রেজিস্ট্রেশন।
এটা চলছে একুশ হাজার।
আপনি গাড়ির এই যে জগ, হুইল রেঞ্জ এগুলো দেখলে বুঝবেন। দেখছেন গাড়ি এখনো নতুনের মতো রাখছে উনি। এটা একটু উল্টান,
চাকা আছে, চাকা, এটা তো চাকা আছে।
ওইটা তো চাকা আছে, দেখছেন এটা তো চাকা আছে। দুইটা গাড়িতে আপনি এক্সট্রা চাকা পাবেন, যেই দুইটা চাকা একবারের জন্য ব্যবহার হয় নাই।
জি,
অরিজিনাল তেলের হুন্ডা এইচআরভি দুই হাজার, দেখছেন পেস্টিং গুলো দেখছেন, এটা একুশের মডেল, রেজিস্ট্রেশন সাল দুই হাজার একুশ না, একুশের নভেম্বরে।
একুশের মডেল, নিউ নিউ নিউ, একুশে নভেম্বর। জি জি,
দেখার কিছু নাই, দেখাইলে সারাদিনই দেখাইতে পারবো। লাইটের মধ্যে অরিজিনাল, অরিজিনাল সবগুলো লাইটই অরিজিনাল আছে।
অরিজিনাল
তাহলে একুশের মডেলের হুন্ডা এইচআরভি সিসি পনেরোশো তেলের গাড়ি, এই গাড়িটা যদি কেউ নেন, আমার মনে হয় আমি এখন পর্যন্ত একুশের এইচআরভির ভিডিও করি নাই, সর্বোচ্চ মনে হয় উনিশ করছিলাম।
করেন নাই। হ্যাঁ, সর্বোচ্চ উনিশ।
এটা মডেল একুশ হইলেও গাড়ি কিন্তু এখনো নতুন মতো আছে।
জি,
তাহলে এটার সিসি হচ্ছে পনেরোশো, তেলের গাড়ি, প্রজেকশন লাইটও আছে।
পনেরোশো,
এই গাড়িটা কত টাকা হলে নেওয়া যাবে ভাইয়া?
দুটো প্রজেকশন।
এটা কত হলে নেওয়া যাবে?
এটা ফিক্সড প্রাইস সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার।
হ্যাঁ, সাতাইশ পঞ্চাশ, সাতাইশ পঞ্চাশ।
কত? সাত সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার,
এবার আপনি আবার আমারে দুইবার দিয়ে গেলেন না। ওকে, তাহলে সিএইচআর এর প্রাইস হচ্ছে একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, উনিশের মডেল, পঁচিশের জুনের রেজিস্ট্রেশন।
পঞ্চাশ হাজার,
এটা হচ্ছে একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, একুশ হাজার কিলোমিটার মাইলেজ, অরিজিনাল মাইলেজ, দাম হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার। আর সবাই বলে হাসান ভাইয়ের ভিডিও দেখলে একটা ছাড় দেন, আসেন একটু কিছু করব।
হ্যাঁ হ্যাঁ, একটু কিছু করবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিকানাটা একবার বলে দিই, হাতির ঝিল মহানগর দুই নাম্বার গেট দিয়ে ঢুইকাই হাতের ডান পাশে স্যাম অটোস।
অটো
শোরুমে আরো অনেক গাড়ি আছে, দেখা দিব নাকি এক ঝলক?
মা লাগবে
শোরুমে আরো অনেক গাড়ি আছে, অনেক গাড়ি আছে, আসেন। তবে যে দুইটা জিপ দেখাইলাম দুইটাই পছন্দ হওয়ার মতো গাড়ি, সরাসরি আসেন, দেখেন, ভিডিওতে যা দেখছেন তার থেকে বেটার পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, ভালো থাকেন, ইনশাল্লাহ নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে আগামীকালকে। আজকের মতো খোদা হাফেজ, বাংলাদেশ।
আল্লাহ হাফেজ।